সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণের কাজ করে চলেছে নাথের বাগান oikotanclub। প্রতি বছরের মতো এই ক্লাবের উদ্যোগে শ্রী শীতলা মাতার পুজো উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান ও অন্নকূট ভোগের আয়োজন করা হয়। ক্লাবের সভাপতি সৌমেন মণ্ডলের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী শশী পাঁজা, পৌরমাতা শিখা সাহা, ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি মনাংশু চ্যাটার্জি, উক্ত ওয়ার্ডের যুব সভাপতি রাজীব মিত্র ও মহারাজ মনীন্দ্রচন্দ্র কলেজের সাধারণ সম্পাদক শুভজিৎ মিত্র সহ অন্যান্যরা। শীতলা মায়ের পুজো উপলক্ষে অসংখ্য মানুষ এই দিন ভোগ গ্রহণ করেন। গতকাল রক্তদান শিবিরে প্রায় 70 জনের উপর রক্তদাতা রক্তদান করেছেন। মানুষের পাশে সর্বদা আপনার পাশে থাকি, এটাই আমাদের লক্ষ্য, এমনটাই জানালেন ক্লাবের সভাপতি সৌমেন মণ্ডল।
তারপরে যে এই যে মানুষকে নিয়ে মানুষের সঙ্গে থেকে এই অনুষ্ঠান এবং মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে যে আমরা এই ভোগ বিতরণ অনুষ্ঠান মায়ের যে ভান্ডারা করতে পেরেছি এবং মানুষকে যে আমরা প্রতিনিয়ত পাশে থাকি এবং আমাদের দলের নির্দেশ এবং আমাদের তৃণমূল কংগ্রেসের নির্দেশ এবং আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জির নির্দেশ যে মানুষকে ভালোবাসো, মানুষের পাশে থাকো, মানুষের হয়ে কাজ করো, তাহলে দেখবেন মানুষ আপনার কাছে অটোমেটিকলি আপনাদের হয়ে থাকবে এবং মানুষ আপনার পাশে থাকবে। এবং আমাদের যুব আইকন অভিষেক ব্যানার্জিও বলে মানুষের কাজ করতে হবে, প্রতিনিয়ত মানুষের পাশে থাকতে হবে। পৌর প্রতিনিধি এবং আমাদের অভিভাবক শ্রীমতী শিখা সাহা ছিলেন, আপনারাও দেখেছেন, তিনি নিজের হাতেই ভোগ বিতরণ করছিলেন। এবং কালকে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, আমাদের অভিভাবক, শ্যামপুকুরের গর্ব, তিনিও ছিলেন আমাদের রক্তদান উৎসবে। আজকেও তিনি আসার কথা ছিল, তিনি এক জায়গায় কোনো প্রোগ্রামে আছেন, বললো আসবো, একটু সময় লাগবে। এবং আমাদের এই ভোগ বিতরণ অনুষ্ঠান আজকে 2000 লোকের আমরা ভোগ বিতরণ অনুষ্ঠান করেছি এবং প্রতিনিয়ত আমরা মানুষের পাশে থাকি, পুজো বলে নয়, উৎসব বলে নয়, আমরা যে কোনো ব্যাপারে মানুষের পাশে থেকে থাকি।
অনুষ্ঠানটা যেটা রক্তদান শিবির থেকে শুরু হয়েছিল সেটা হচ্ছে oikotanclub। দীর্ঘদিন ধরে এই পুজোকে পরিচালনা করছে, তারা দায়িত্ব নিয়ে সঙ্গে রয়েছে আমার সোমেন মণ্ডল, তো কর্ণধার, যেটা বলবো oikotanclub-এর কর্ণধার, মানে সে তার ফুল টিম নিয়ে এই অঞ্চলের মানুষকে নিয়ে সে এই পুজোটা খুব সুন্দরভাবে করে, রক্তদান শিবির সহ নানা রকম বিষয়ের মাধ্যমে। সেই জন্য আমি এই oikotanclub-কে সবসময় স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই যে এই ক্লাবের সকল সদস্যরা খুব ভালো থাকে, কারণ এই ক্লাবের সদস্যরা শুধু এই অঞ্চলের পুজো করে তারা স্তব্ধ থাকে না, তারা কিন্তু এই অঞ্চলের মানুষের শক্তি হয়ে থাকে। কারোর কোনো বিপদ হলে কিন্তু তারা আগে এগিয়ে আসে, তারপরে আমি আসি। তাই oikotanclubকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। সদস্যরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে।